আগামী রবিবার গঙ্গা দশহরা। দশ জন্মের পাপ মোচন করতে গঙ্গা দশহরা আসার পূর্বেই আপনার বাড়িতে যদি এই একটি জিনিস থাকে, অতি সত্বর সেটি বাড়ি থেকে অন্যত্র কোথাও ফেলে দিয়ে আসুন, নচেত মনসা দেবীর কোপে পড়ে আপনার জীবনে চরম দুর্দশা নেমে আসবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। দর্শক বন্ধুরা, গঙ্গা দশহরার দিনে মা গঙ্গা স্বর্গ থেকে মর্তে অবতরণ করেছিলেন। এছাড়াও অনেকে মনে করেন যে অক্ষয় তৃতীয়ার দিনেও নাকি গঙ্গা মর্তে অবতরণ করেছিল। এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যেই কিন্তু মতভেদ রয়েছে। যাই হোক, গঙ্গা দশহরাকে অনেকে আবার মনসা পুজোও বলে থাকেন। এই দিনটির মাহাত্ম্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। হিন্দু ঘরে ঘরে মা মনসার পূজা করা হয় এই দিনটিতে। আবার গঙ্গা দেবীরও আরাধনা করা হয়। কথিত আছে, তিনবার গঙ্গা নাম মুখে নিলেই নাকি দেহ শুদ্ধ হয়ে যায়। আর শাস্ত্র অনুযায়ী এই কলিযুগে গঙ্গা দর্শন করা এবং গঙ্গা স্নান করা সবথেকে পুণ্যের কাজ। গঙ্গা পূজার দিন উপবাস করতে পারলে দেহ এবং মন শুদ্ধ হয়ে যায়, এর সঙ্গে সঙ্গে সমস্ত পাপ থেকেও নাকি মুক্তি পাওয়া যায়। দর্শক বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন গঙ্গা পূজার কতখানি মাহাত্ম্য রয়েছে। তাই আপনি আপনার সমস্ত পাপকে মোচন করতে এবং আপনার যে কোনো মনোবাঞ্ছা পূরণ করে ভবিষ্যৎ জীবনটি আরও বেশি সুন্দর এবং সুখময় করে তুলতে চাইলে রবিবার গঙ্গা দশহরা আসার আগেই আপনাকে আপনার বাড়িতে থাকা এই জিনিসটি অবশ্যই বের করে ফেলতে হবে। কেননা এই জিনিসটি কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এই নেগেটিভ এনার্জিদায়ক জিনিসটি যদি কারোর বাড়িতে থাকে, বাড়ির সুখ শান্তিকে ক্রমশ নষ্ট করে দেয়, বাড়ির উন্নতিতে বারবার বাধা সৃষ্টি করে। যে বাড়িতে নেতিবাচক এই দ্রব্যটি থাকে, সেই বাড়িতে কোনো রকম শুভ শক্তি প্রবেশ করতে পারে না, যার কারণে সাংসারিক আয় উন্নতির পথও সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। তাই তো বন্ধুরা, গঙ্গা দশহরা আসার পূর্বে কোন জিনিসটি বাড়ি থেকে বের করে ফেলতে হবে সেটি জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, দশহরা বা গঙ্গা পূজা আসার আগেই আপনার বাড়ি থেকে প্রথমত যে জিনিসটি বের করে ফেলার কথা বলবো সেটি হচ্ছে মাকড়সার জাল। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, মাকড়সার জাল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি লক্ষ্য করা যায়। বিশেষ করে বাড়ির যে সকল স্থানগুলি কম ব্যবহৃত সেখানে প্রায়শই মাকড়সার জাল দেখা যায়। কিন্তু আপনারা কি জানেন, মাকড়সার জাল বাড়ির সুখ শান্তিকে সম্পূর্ণভাবে হরণ করে নেয়। গৃহে নেমে আসে দুর্ভাগ্যের কালো অন্ধকার। মাকড়সার জাল একটি অশুভ শক্তিদায়ক দ্রব্য হওয়ার কারণে যেসব বাড়িতে এটি দীর্ঘদিন থাকে সেই বাড়িতে কোনো রকমভাবেই শুভ শক্তির আগমন ঘটে না। এছাড়াও নানা রকম সমস্যা সৃষ্টি করে এই মাকড়সার জাল। গঙ্গা দশহরায় আপনি অনেকের বাড়িতেই মনসা পুজো করা হয়। এছাড়াও অনেকে গঙ্গায় গিয়ে গঙ্গা পূজার কাজটাও কিন্তু করে থাকেন। কিন্তু বন্ধুরা, যতই দেবদেবীর পূজা করেন না কেন, এই বাড়ি থেকে মাকড়সার জালটি যদি সরিয়ে ফেলতে না পারেন, কোনো রকমভাবেই কিন্তু আপনি উপকার লাভ করতে পারবেন না। তাই তো বলা হচ্ছে, গঙ্গা দশহরা আসার পূর্বেই বাড়ি থেকে মাকড়সার জালটি পরিষ্কার করে ফেলুন। দ্বিতীয়ত, ভাঙা আয়না বা কাঁচ। দর্শক বন্ধুরা, অনেক সময় আয়না ভেঙে গেলেও সেই আয়নায় অনেকে মুখ দর্শন করে থাকেন। আবার কোনো কাঁচের দ্রব্যের একটু কোনো জায়গা ভেঙে গেলে সেটি আরামসে ব্যবহার করা হয়। যেমন কোনো কাপের যদি হাতলটা ভেঙে যায় তাহলেও কিন্তু কাপটি অনেকেই ব্যবহার করে থাকেন। কিন্তু বন্ধুরা, এটি একদমই ঠিক নয়। শাস্ত্র অনুযায়ী এইরূপ ভাঙা কাঁচের দ্রব্য ব্যবহার করলে যমরাজ প্রসন্ন হয়ে সেই বাড়ির উপর তার কুদৃষ্টি কিন্তু প্রভাব বিস্তার করেন। তাই তো বন্ধুরা, যেসব বাড়িতে এইরূপ ঘটনা দীর্ঘদিন ধরে চলতে থাকে সেই বাড়িতে কিন্তু অপমৃত্যুর একটা সম্ভাবনা তৈরি হয়। গঙ্গা দশহরা আসার পূর্বে আপনার বাড়িতে যদি কোনোরূপ ভাঙা আয়না বা কাঁচ থাকে, অতি সত্বর সেটি বাড়ি থেকে কিন্তু বাইরে ফেলে দিয়ে আসুন।
তৃতীয়ত, শুকিয়ে যাওয়া গাছ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। সতেজ গাছ একদিকে যেমন আমাদের বাড়িটাকে আরও বেশি সুন্দর সৌন্দর্যময় করে তোলে, ঠিক তেমনই শুকিয়ে যাওয়া বা নেতিয়ে পড়া গাছও কিন্তু বাড়ির পরিবেশটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। আপনার বাড়িতে যদি কোনো গাছ এইরূপ শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়া গাছটি দীর্ঘদিন না ফেলে রেখে সেটি বাড়ির বাইরে অন্যত্র কোথাও ফেলে দিন। যদি তুলসী গাছ বাড়িতে শুকিয়ে যায় তাহলে জানবেন আপনার সংসারের উপর চরম অমঙ্গল নেমে আসতে চলেছে। তুলসী গাছের সঠিক পরিচর্যা নেওয়া দরকার, কারণ যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে কখনো কোনো দ্রব্যের অভাব ঘটে না। এবং তুলসী গাছকে প্রত্যেক দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছের গোড়ায় জল অর্পণ করা উচিত। সন্ধ্যায় তুলসী মন্দিরে প্রদীপ প্রজ্বলন করলে নাকি জীবনের সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে যায়। চতুর্থত যে দ্রব্যটির কথা বলবো সেটি হচ্ছে অব্যবহৃত পুরনো ছেঁড়া জামা কাপড় এবং জুতো। দর্শক বন্ধুরা, এমন অনেক বাড়ি রয়েছে যেখানে জামা কাপড় ছিঁড়ে যাওয়ার পরেও বা জুতো ছিঁড়ে যাওয়ার পরেও সেটি বাড়ির মধ্যে রেখে দিয়ে জড়ো করা হয়ে থাকে। কিন্তু এই জিনিসটা তো একেবারেই অব্যবহৃত। এই জিনিসটি বাড়ির মধ্যে জড়ো করে রাখলে বাড়ির পরিবেশটাকে যেমন দূষিত করে দেয়, ঠিক তেমনই বাড়ির সৌন্দর্যটাকেও নষ্ট করে। তাই এই জিনিসটি বাড়ির বাইরে ফেলে আসলেই বাড়ির পরিবেশটি আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। ধন্যবাদ।